আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সেদিন সকালে রুটি ভেজে নিচ্ছিলাম, সাথে একটা ডিম নিয়ে নিচ্ছিলাম খোসাটা ছাড়িয়ে। ভার্সিটিতে যাব, তো সকাল সকাল যেতে হয় আর আসতে আসতে দুপুর পার হয়ে যায়, যার কারণে প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে। রেগুলার বাইরের খাবার খাওয়া সম্ভব হয় না, আর এত সকালে উঠে তরকারি রান্না করা বা ভালো কিছু রান্না করাও সম্ভব হয় না। তো আগের দিনের রুটি বানানো ছিল, সেটাই ভেজে নিচ্ছিলাম, সাথে একটা কলা আর একটা ডিম নিয়ে নিলাম। কি করব, সকাল সকাল উঠে এত কিছু আসলেই সম্ভব না, কারণ অনেক সকালে যেতে হয়, সাতটার দিকেই বের হয়ে যেতে হয়, সাতটার আগে তো উঠতে হয়, আরও আগে রেডি হতে হয়। তো যাই হোক, এরপর কলার খোসা আর ডিমের খোসা আমি রেখে দিয়েছি, কারণ এগুলো আমি গাছের গোড়ায় দিব। ওই বারান্দাতে কয়েকটা হচ্ছে টব আছে, যেগুলোতে খুবই সামান্য পরিমাণে গাছ আছে, কয়েকটা গাছ আর কি। এখানে আমি করলার বিচি দিয়েছিলাম, তো একটা গাছ হয়েছিল, একটা না দুইটা টবে দুইটা গাছ হয়েছিল। আর মরিচের চারা আছে একটা আর কি। তো ভাবছি যে কলার খোসা আর ডিমের খোসাগুলো দিয়ে দেই। তো যাই হোক, যেই ভাবা সেই কাজ। গাছের গোড়ায় গোড়ায় সবগুলো দিয়ে দিলাম, আর তারপরেই রেডি হয়ে ভার্সিটির জন্য রওনা দিলাম। তারপরে গেলাম, আর বৃষ্টি ভেজা দিন ছিল, কিন্তু গরম প্রচুর ছিল। তো যাই হোক, ভার্সিটি থেকে ফেরার পথে দেখি বৃক্ষ মেলা বসেছে। তো মেলাতে আমি গিয়েছিলাম, মানে যেখানে আমি ভার্সিটির বাস থেকে নামি সেখানেই আর কি মেলা। তো দেখে তো মন চাচ্ছিল, আর না গেলে মনটা খুঁতখুত করতো, তো যার কারণে যাওয়া। তো যাওয়ার পরে প্রথমে একটা মেহেদি গাছের চারা দেখলাম, দেখে খুব নিতে ইচ্ছা করছিল। পরে ভাবলাম যে ভাড়া বাসায় মাটি কোথায় পাবো, এত অনেক মাটি আনতে হবে, আর এগুলো অনেক ঝামেলার কাজ, যার কারণে আর নিলাম না। পুরা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর সুন্দর সব গাছ, কি বলবো। ছোট্ট ছোট্ট সব গাছে পেয়ারা ধরে আছে, লেবু ধরে আছে, কি যে সুন্দর লাগছে দেখতে। তা বাদে তো আম ধরে আছে, তাছাড়া ড্রাগনের চারা দেখলাম, মানে অনেক কোয়ালিটি, অনেক প্রজাতির গাছ। এই যে এই গাছে আম ধরে আছে, অথচ গাছগুলো একদমই ছোট্ট। যাই হোক, দেখে তো নিতে ইচ্ছা করে, কিন্তু নেওয়ার কোনো উপায় নাই, কারণ ভাড়া বাসাতে এভাবে আর কি এত গাছ লাগানো। তাও যদি পার্মানেন্টলি থাকতাম যে হ্যাঁ আগামী পাঁচ দশ বছর থাকবো, তো সেক্ষেত্রে নেওয়া যেতে পারতো, কিন্তু আসলে এতদিন থাকাও হবে না। তো যাই হোক, যার কারণে নেওয়া হলো না। আর এই যে ছোট্ট ছোট্ট পেয়ারার গাছ, ড্রাগনের গাছ, সবচেয়ে অবাক লাগে এত ছোট ছোট গাছে আবার ফলও ধরে আছে, বাপরে বাপ। তো পুরা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, বৃক্ষ মেলা বলে কথা। তো মরিচের চারা দেখেছিলাম আর লেবুর চারা। আর লেবুর চারার দাম করেছি, ওরে বাবা, একটা লেবুর চারার দাম চেয়েছে আমার কাছে তিন হাজার টাকা, কারণ লেবু একদম ধরা ছিল, আর মানে লাগানোর সাথে সাথেই লেবু খাওয়া যেতে পারে, মানে অনেক লেবু ধরেছিল গাছটিতে কলম করা। তো যাই হোক, পুরা মেলা দেখে আমার খুব মনে হয়েছিল যে মরিচের চারা নেব। তো পরদিন গিয়ে আর কি মরিচের চারা নেব সেটা ভেবেই বাসায় চলে এসেছি। আসার পরে তো চা খেতে খুব ইচ্ছা করছিল। ও হ্যাঁ, দুপুরের খাবার কিন্তু খেয়েছি, তো চায়ের নেশা, তাই চা খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।